কোনো এক গায়ের বধূর কথা তোমায় শোনাই শোনো, রূপ কথা নয় সে নয়। জীবনের মধু মাসের কুসুম ছিঁড়ে গাথা মালা শিশির ভেজা কাহিনী শোনাই শোনো। কোনো এক গায়ের বধূর কথা তোমায় শোনাই শোনো, রূপ কথা নয় সে নয়। জীবনের মধু মাসের কুসুম ছিঁড়ে গাথা মালা শিশির ভেজা কাহিনী শোনাই শোনো। একটুখানি শ্যামল ঘেরা কুটিরে তার স্বপ্ন শত শত, একটুখানি শ্যামল ঘেরা কুটিরে তার স্বপ্ন শত শত। দেখা দিত ধানের শীষের ইশারাতে দিবা শেষে কিষান যখন আসত ফিরে, ঘি মৌ মৌ আম কাঁঠালের পিরিটিতে বসত তখন, সবখানি মন উজাড় করে দিত তারে কিষানি সেই কাহিনী শোনাই শোনো। কোনো এক গায়ের বধূর কথা তোমায় শোনাই শোনো, রূপ কথা নয় সে নয়। জীবনের মধু মাসের কুসুম ছিঁড়ে গাথা মালা শিশির ভেজা কাহিনী শোনাই শোনো। ঘুঘু ডাকা ছায়ায় ঢাকা গ্রামখানি কোন মায়া ভরে, শ্রান্ত জনে হাতছানিতে ডাকত কাছে আদর করে সোহাগ ভরে। নীল শালুকের দোলন দিয়ে রং ফানুসে ভেসে, নীল শালুকে দোলন দিয়ে রং ফানুসে ভেসে। ঘুম পরিষে ঘুম পাড়াতো এসে কখন জাদু করে, ভোমরা যেত গুনগুনিয়ে ফোটা ফুলের পাশে।
আকাশে বাতাসে সেথায় ছিল পাকা ধানের বাঁশে বাঁশে সবার নিমন্ত্রণ। আকাশে বাতাসে সেথায় ছিল পাকা ধানের বাঁশে বাঁশে সবার নিমন্ত্রণ। সেখানে 12 মাসে 13 পার্বণ, আষাঢ় শ্রাবণ কি বৈশাখে গায়ের বধূর শাঁখের ডাকে লক্ষ্মী এসে ভরে দিত গোলা সবার ঘরে ঘরে। হায় রে হায় রে কখন গেল সমন অনাহারের বেশেতে, সেই কাহিনী শোনাই শোনো। কোনো এক গায়ের বধূর কথা তোমায় শোনাই শোনো, রূপকথা নয় সে নয়। জীবনের মধু মাসের কুসুম ছিঁড়ে গাঁথা মালা শিশির ভেজা কাহিনী শোনাই শোনো। ডাকিনী যোগিনী এলো শত নাগিনী এলো পিশাচেরা এলো রে। শতপাকে বাঁধিয়া নাচে তত তা ধিয়া নাচে তত তা ধিয়া নাচে রে। কুটিলের মন্ত্রে শোষণের যন্ত্রে গেল প্রাণ শত প্রাণ গেল রে। মায়ার কুটিরে নীলরস লুটিরে মনুর বাসনা এলো রে। ডাকিনী যোগিনী ডাকিনী যোগিনী এলো শত নাগিনী এলো পিশাচেরা এলো রে। হায় সেই মায়া ঘেরা সন্ধ্যা, ডেকে যেত কত নিশিগন্ধা। হায় সেই মায়া ঘেরা সন্ধ্যা, ডেকে যেত কত নিশিগন্ধা। হায় বধূ সুন্দরী কোথায় তোমার সেই মধুর জীবন মধুছন্দা। হায় সেই সোনা ভরা প্রান্তর, সোনালি স্বপ্ন ভরা অন্তর। হায় সেই সোনা ভরা প্রান্তর, সোনালি স্বপ্ন ভরা অন্তর। হায় সেই কিষানির জীবনের ব্যথার পাষাণ আমি বহিরে। আজও যদি তুমি কোনো গায়ে দেখো ভাঙা কুটিরের সারি, যেন সেইখানে সে গায়ের বধূর আশা স্বপনের সমাধি। ধন্যবাদ।